এই কদিন আগে দেখলাম মোবাইলের মধ্যে, আল্লাহ যদি জান্নাত দেওয়া শুরু করে, কিয়ামতের ময়দানে আল্লাহ যদি কি দেওয়া শুরু করে, জান্নাত দেওয়া যদি শুরু করে,
আল্লাহ যদি কিয়ামতে জান্নাত দেওয়া আরম্ভ করে, প্রথমে সাতক্ষীরা দিয়ে আরম্ভ করবে, এরপরে চাঁপাইনবাবগঞ্জ, এরপরে রাজশাহী। আর আমার কুষ্টিয়া থাকবে 64 নাম্বারে, কারণ গাঁজার আড্ডা। ও জেলায় জন্ম নিয়ে ঝামেলায় আছে, আর অন্য জেলায় জন্ম হলে ভালো হইতো, ও ছাতা পরিচয়ও দেওয়া যায় না।
কুষ্টিয়া যদি গাঞ্জার আড্ডা হয়, তাহলে হে গাঞ্জা বিয়ারির ঘর হইছে। কথা কয় না কা? এ যদি বলে কুষ্টিয়ার সবাই গাঞ্জা বেচে, তাহলে হের বাপও গাঞ্জা বেচছে।
আর বাংলাদেশের রাজশাহী তো আমাদের কাছে, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, সাতক্ষীরা আমাদের আবেগের জায়গা।
রাজশাহীর মানুষ এরে বেশি ভালো পায়। কথা কয় না কা? আমি কি মিথ্যা কথা বলছি? আচ্ছা, ঠিক আছে, আপনার কথা আমি মানলাম। মুফতি সাহেব, সম্মানিত, আমি নাম বলবো না, আমাদের মুফতি সাহেবের বলবো, যেই মুফতি সাহেব বলছে সর্বপ্রথম জান্নাত দিবে রাজশাহী, তারপরে জান্নাত দিবে ওই কি নাম বলে, কুড়িগ্রাম, হ্যাঁ, লাস্টে যদি জান্নাত দেয় সেটা নাকি কুষ্টিয়া, অথচ সে হলো কুষ্টিয়ার সন্তান। নিজের মাতৃভূমিকে যারা তিরস্কার করে সে বেঈমান। কথা বল না কেন? হুব্বুল ওয়াতান মিনাল ঈমান। নিজের জন্মভূমিকে সম্মান করা, মোহাব্বত করা ঈমানের অঙ্গ। কথা বলে না কেন? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায়ে পাকের মধ্যে 17.5 মাস পর্যন্ত মুসলমান নামাজ পড়েছে বাইতুল মুকাদ্দাসের দিকে হয়ে, কোন দিকে হয়ে? কথা বলে না কেন? কয় বছর, কয় মাস? 17.5 মানে প্রায় 1.5 বছর। 1.5 বছর পরে আল্লাহ কেবলার পরিবর্তন করতেছে। আমার রসুলের দরবারের মধ্যে জিবরাইল আসলেন। বিসমিল্লাহির রহমানির রহিম। قد نرى تقلب وجهك في السماء فلنولينك قبلة ترضاها। চিৎকার দিয়ে বলুন না সুবহানাল্লাহ। 17.5 মাস পর্যন্ত মুসলমান বাইতুল মুকাদ্দাসের দিকে হইয়া নামাজ পড়ে, 17.5 মাস পরে আল্লাহর নবী রহমতুল্লিল আলামিন যখন নামাজের মধ্যে রইলেন, জিবরাইল হাজির হয়ে গেলেন। জিবরাইল আসিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার মনের মধ্যে দুঃখ পেয়েছেন, আবু লাহাব, আবু জেহেল, উতাইবা, শাইবা, বেঈমানেরা আপনাকে খোঁটা দিয়েছে। ও মুহাম্মদ, যেই বাইতুল মুকাদ্দাসকে তুমি মানো, সেই বাইতুল মুকাদ্দাসকে আমরাও মানি, সুতরাং আমাদের ভিতরে এক। ইয়া রাসূলুল্লাহ, আমার আল্লাহ বলেছেন, বাইতুল মুকাদ্দাস আজকের থেকে আর কেবলা থাকবে না, আপনি আরেকটা নতুন কেবলার সংবাদ মানুষের কাছে দিয়ে দেন। আমার রসুল বলে, জিবরাইল, আমি কোন দিকে বলবো কেবলার কথা, কোন দিকটা মানুষকে বলবো, কোন দিকে হইয়া নামাজ পড়ার জন্য? জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি জানি না, আমি জানি না, আপনি ভালো জানেন, আপনি তো বলেন না। সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিন জিবরাইলের মাধ্যমে আমার দয়াল নবীর দরবারে এলহাম পাঠিয়ে দে, জিবরাইল, নবীকে বলে দাও, ইয়া রাসূলুল্লাহ, আপনি যা ইচ্ছা আপনার ইচ্ছা মোতাবেক কিবলাতান তারদাহা। সুবহানাল্লাহ বলেন না। হা মাদ্দা জমির হলো আমার দয়াল নবীর দিকে। রসুল, আপনার যেদিকে মনে চায় আপনি মাথা ঘুরাইয়া ফেলেন, আপনি যেদিকে মাথা ঘুরাইবেন আল্লাহ ওইটারে কেবলা বানাইব। আমার দয়াল নবী রহমতুল্লিল আলামিন ডানে বলেন, বামে বলেন, সামনে বলেন, অন্য কোন দিকের মধ্যে মাথা ঘুরায় না। নিজের মাতৃভূমি মক্কা শরীফের দিকে, তখন তো বাক্কাই রইল। আমার দয়াল নবী আস্তে আস্তে নামাজের ভিতর থেকে বাক্কার দিকে যখন মুখ ফিরাইয়া নিলেন, আমার আল্লাহ বলে, রসুল, আপনি মাতৃভূমির মায়া যদি ফেলাইতে পারেন নাই, আমি আপনার মাতৃভূমি ওই বাক্কাকে আজকের জন্য মক্কা বানাইয়া উম্মতের জন্য কেবলা বানাইয়া দিলাম। জন্মভূমির প্রতি টান। কথা বলেন না কেন? জন্মভূমির প্রতি টান, এটা ইমানের। ন মাতার দে। আরো জোরে বলেন না। রসুল যখন মক্কা থেকে মদিনায় হিজরত করেন, বারে বারে পিছনের দিকে তাকায়। সিদ্দিক আকবর বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি বারবার কেন পিছনে তাকান? মক্কার মানুষ আপনাকে এত কষ্ট দিল, উটের নাড়িভুঁড়ি তুলি দিল, আপনারে এত মারলো, এত রক্তাক্ত করলো, তারপর আপনি পিছনে ফিরেন। আমার রসুল বলে, আবু বকর রে, এই মক্কা শরীফের মহাব্বত, এই কেবলার মহাব্বত, এই কাবা মক্কার এলাকার মহাব্বত আমি নবী ভুলতে পারি না, কারণ এইটা তো আমার মাতৃভূমি। আর এই জালেমে বলে, কুষ্টিয়া নাকি বলে গাঞ্জার আড্ডা। কুষ্টিয়া যদি গাঞ্জার আড্ডা হয়, তাহলে হে গাঞ্জা বিয়ারির ঘর হইছে। কথা কয় না কা? এ যদি বলে কুষ্টিয়ার সবাই গাঞ্জা বেচে, তাহলে হের বাপও গাঞ্জা বেচছে। আল্লাহ এই সমস্ত লোকের থেকে আল্লাহ আমাদের হেফাজত করুক। আরো জোরে বলেন না।
আমিন।
তারপরেও দেখবেন আমার দোষ, এটা আগামাথা ঠিক নাই। মাতৃভূমির প্রতি কি রাখবেন? কথা বলেন, কি রাখবেন? এটা রসুলে পাকের সুন্নাত। এটা কার সুন্নাত? কার সুন্নাত? আরো কার সুন্নাত? আল্লাহ আমাদের বুঝার তৌফিক দেউক।
আমিন।